দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি এইচ. বি. ফরেন ফার্নিচার, এটি হচ্ছে ডিসির মোড়, এখানে এটা লোকেশন আছে। আমি আপনাদেরকে ভিজিটিং কার্ডটিও দেখাবো ভিডিওর মধ্যে। আর এখানে কি কি ফার্নিচার আছে সেগুলো এক পাশ থেকে আপনারা দেখতে পারবেন। এর জন্য আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি এইচ. বি. ফার্নিচারের যিনি আছেন আর কি, তার সঙ্গে আমরা পরিচিত হব। আপনার নাম?
Sabbir Ahmed,
আপনাদের দোকানের নাম?
HB foreign furniture.
আচ্ছা, আপনাদের দোকানে কি কি ফার্নিচার আছে কয়েকটার নাম বলবেন।
এটার মধ্যে আলমারি আছে, রিডিং টেবিল আছে, আপনার পড়ার টেবিল আছে, শোকেস আছে, খাট আছে, অল এভরিথিং আছে।
আচ্ছা আচ্ছা
ফার্নিচার ব্যবহার করার জন্য যা কিছু আছে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো এখন আমরা দেখবো এক পাশ থেকে কি কি ফার্নিচার আছে।
এটা
তো দর্শক মণ্ডলী, আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি কি?
এটা আলনা,
আচ্ছা, এটা আলনার কি দিয়ে তৈরি হয়েছে?
কাপড় টাপড় খাওয়ার জন্য। মালয়েশিয়ার মেলামাইন বোর্ড।
মেলামাইন বোর্ড দিয়ে তৈরি না? আচ্ছা, এটার প্রাইস
এটা প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা। তার পরবর্তীতে যেটি আছে এটা দেখি, এটা কি?
এটা হলো বুকসেল বইটই খাওয়ার জন্য।
আচ্ছা, এটা সাইজ কত?
এটা হলো আপনার 5 ফিট বাই 1.75 ফিট,
প্রাইস?
2500 টাকা।
25। আচ্ছা, তারপরেরটা দেখি, এটা
এটা 2500 টাকা। এটা বুকসেল অফিস, হ্যাঁ, দুইটা সুন্দর ছবি অনেক যাবতীয় করা আছে।
বুক সেলফ। আচ্ছা, তারপরেরটা দেখি, এটা।
তো বুকসেল কিচেন রুমের জন্য ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস?
এটা প্রায় 2500 টাকা।
হ্যাঁ, 25। আচ্ছা, তারপরে আমরা এখন ওয়ার্ড্রোব দেখব। তো তার আগে আপনাদেরকে একটু দোকানের ভিজিটিং কার্ডটি দেখিয়ে দেই, তাহলে আপনারা এই ঠিকানায় যোগাযোগ করে এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। তার পরবর্তীতে আপনারা একটি ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন, এটা কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে?
এটা মালয়েশিয়ান প্রসেসিং।
আচ্ছা, এটা কত সাইজ?
এটা আপনার 4.5 ফিট বা 4 ফিট।
আচ্ছা, এটার প্রাইস?
এটা প্রায় 10,500 টাকা।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তার পরবর্তীতে আমরা যে আলমারিটি দেখতে পাচ্ছি,
আমার এগুলো আপনার 13,000 টাকা।
এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা মালয়েশিয়ান প্রসেসিং।
আচ্ছা, এটার প্রাইস
এটা প্রায় 13,000 টাকা।
13,000। আচ্ছা, তার পরবর্তীতে যেটি দেখতে পাচ্ছি,
এটাও আপনার ওই যে একই আলমারি, ওটা প্রায় 13,500।
আচ্ছা, 17,000।
এটা আপনার শোকেস,
এটা হচ্ছে শোকেস, ওয়াল শোকেস,
এটা আপনার 13,000 টাকা।
13,000।
তারপরে আমরা যে ফার্নিচার স্ট্যান্ডটি দেখতে পাচ্ছি, অর্থাৎ
এটা আপনার চায়না রেট, এটা প্রায় 4000 টাকা, 4000 টাকা।
কাপড় রাখার জন্য, এটার প্রাইস 4000। এটা আবার ঘুরানো যায় চারপাশে, আপনারা দেখলেন। এটি হচ্ছে স্ট্যান্ড। তারপরে এখানে আরেকটি মডেলের ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি, এটা একটু খুলে দেখান।
আপনার হ্যাঙ্গার আছে পিছনে।
আচ্ছা, এটার প্রাইস।
এটা প্রায় 11,000 টাকা। হ্যাঙ্গার আছে।
তাহলে খাটগুলো আমরা সামন থেকে দেখবো, ওপাশ থেকে, তারপরে এখন শোকেসটাতে যাই। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পরবর্তী নেক্সট মডেলের শোকেসটি দেখব।
আপনার এখানে পড়ার টেবিল আছে, টেবিল আছে।
এর জন্য আপনারা একটি শোকেস দেখতে পাচ্ছেন আমাদের নতুন ডিজাইনের। এই শোকেসটির মূল্য কত বর্তমানে?
এগুলো তোমাদের মূল্য আপনার 12,500 টাকা।
12,500। আচ্ছা, এখানে একটি টেবিল দেখতে পাচ্ছেন আপনারা, এটি পড়ার টেবিল, ফোল্ডিং টেবিল, আবার ভাঁজ করে রাখা যায়, খুব অল্প জায়গার ভিতরে রেখে দিতে পারবেন, আবার এটিকে বের করে ব্যবহার করতে পারবেন।
পড়ার টেবিল, হাফ
এটার প্রাইস।
পাঁচ সব। এটা প্রাইস হলো 3800 টাকা।
তারপর একটি বেড সাইড টেবিল দেখতে পাচ্ছি, এটার প্রাইস।
একটা টেবিল 2000 টাকা প্রাইস।
তারপরে এখানে আরেকটি আমরা টেবিল দেখতে পাচ্ছি, এটার প্রাইস
টিভি ট্রলি, এটা টিভি স্ট্যান্ড, এটা 3200 টাকা।
32। তারপরে আমরা এখন খাট দেখব। এগুলো কি খাট, অর্থাৎ কি দিয়ে তৈরি করা হয়েছে?
আর এগুলো সব মালয়েশিয়ার প্রসেসিং।
আচ্ছা, এগুলোর প্রাইস।
এটা এগুলো প্রাইস হলো 8000 টাকা। এটা প্রায় 9000 টাকা। এটা হলো 12,500, এগুলো 12,500, এগুলো 12,500।
আচ্ছা, দর্শক মন্ডলী আপনারা দেখতে পারলেন এখানে।
7.5 খাট এগুলো
আচ্ছা, তারপরে এটা টেবিল সেম প্রাইস কিন্তু আলাদা মডেল, এটা একটু বড় সাইজের মনে হয়।
5.5 খাট। হ্যাঁ, এটা বক্স মডেল, এটা বড় সাইজের ড্রাই, এটা বক্স পাল্লা আছে, ঠিক আছে, ড্রয়ার আছে।
এটার প্রাইস।
এটা প্রাইস হলো 6000 টাকা। আলমারি সবাই আছে।
তার পরবর্তীতে আমরা আরেকটি টেবিল দেখতে পাচ্ছি। পরবর্তীতে আরও একটি টেবিল দেখতে পাচ্ছি,
কম্পিউটার টেবিল, কম্পিউটার টেবিল।
এটা কম্পিউটার টেবিল, অর্থাৎ বর্তমানে ল্যাপটপের জন্য এই টেবিলগুলো অত্যন্ত ভালো টেবিল, এগুলোতে ল্যাপটপ রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস কত হবে?
এটা প্রায় 3500 টাকা।
মাত্র 3500 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার পরবর্তীতে একটি শোকেস দেখতে পাচ্ছেন, সিঙ্গেল শোকেস, এটার প্রাইস।
এটা 5000 টাকা।
আচ্ছা, তারপরে যে আলমারিটি দেখতে পাচ্ছি প্লেন, অর্থাৎ ডিজাইন ছাড়া যে আলমারি, এটার প্রাইস 8000।
এগুলো 8000 টাকা।
এটা একটু খুলে দেখান, এটার ভিতরটা কেমন দেখি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তারপরে এটা আলমারি প্রাইস, এটাও ৮,০০০।
হ্যাঁ, এটা ৮,০০০।
তো দর্শক মন্ডলী, আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটি সোফা রাখা হয়েছে, সোফাটির প্রাইস
ছোট প্রাইস হলো ৮,০০০ টাকা।
১৮০০ টাকা। আচ্ছা, আমরা একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এই ড্রেসিং টেবিলটির প্রাইস
এটা ৭,০০০ টাকা।
৭,০০০। আচ্ছা, এটার প্রাইস?
এটা ৩,০০০ টাকা।
আপনাদেরকে এখানকার সব পণ্যগুলো দেখালাম, সকল প্রোডাক্ট দেখালাম। এই শোকেসটি, শোকেস না, এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এটার প্রাইস সিঙ্গেল ৩২০০ টাকা।
এটা ৩২০০ টাকা। ৩২০০।
তো আপনাদেরকে এখানকার ভিজিটিং কার্ডও ভিডিওর মধ্যে দেখানো হয়েছে। যদি কেউ প্রোডাক্ট কিনেন অবশ্যই এখানকার ঠিকানায় যোগাযোগ করবেন এবং ফোন নম্বরে ফোন করবেন। আর আপনাদেরকে আসার জন্য আমন্ত্রণ রইল। তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
না বাবু।